তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমার চিন্তা শক্তিকে গ্রো করো, মানে ইমপ্রুভ করো। তোমার চিন্তা শক্তি যেরকম আছে তার থেকে ইমপ্রুভ করা দরকার, কারণ প্রত্যেকটা মানুষের ব্রেন একই, প্রত্যেকটা মানুষের ব্রেন একই, কিন্তু তারা বিলিভ, বিশ্বাস করাটা শিখতে হবে। কোনো কিছু জিনিসের উপর তোমাকে বিশ্বাস করাটা শিখতে হবে, ঠিক আছে? দেখো, তুমি যদি না কারোর উপর বিশ্বাস রাখো, সে কি তোমার হয়ে কোনো কাজ করবে? নিশ্চয়ই করবে না। তাই তোমার যদি টাকার সমস্যা হয় তো টাকাকে তোমাকে বিশ্বাস করতে হবে, টাকাকে ভালোবাসতে হবে। ধরো তুমি আমার বাড়িতে এলে, তোমাকে যদি আমি যদি না কোনো কোনো যত্ন করি, ঠিক আছে, ভালোবাসি, ধরো তুমি আমার বাড়িতে এলে কোনো আমি কোনো কোনো কথাই বললাম না, ঠিক আছে, তুমি এলে বসলে, আমি তোমার সাথে কুত্তার মতো ব্যবহার করলাম, ঠিক আছে, তাহলে কি তুমি আমাকে বাড়িতে থাকবে? আর থাকবে না, এবং বাইরে যেয়ে বলবে যে ওই লোকটা ভালো নয়, ঠিক আছে, তো বলবে যে ওই লোকটা ভালো নয়, যাতে অন্য লোককে বলবে যাতে অন্য লোক আর না আসে। তাই তোমার কাছে যে যে জিনিসগুলো আছে সেগুলোকে সম্মান দাও, যত্ন করো, ভালোবাসো, দেখবে তোমার লাইফে গ্রো করবে তুমি। তাই লাইফে গ্রো করতে হলে তোমার ছোটো ছোটো জিনিসে ধন্যবাদ দিতে হবে, ঠিক আছে? যেমন তোমার বাড়িতে ইলেকট্রিসিটি আছে, তো ইলেকট্রিসিটি বানানোর জন্য ধন্যবাদ, আমাদের বাড়িতে ওয়্যারিং করে দেওয়ার জন্য ধন্যবাদ। দেখো, টাকা থাকলে তুমি নিজে ওয়্যারিং করতে পারবে না, তোমাকে অপরকে অপরের সাহায্য নিয়ে তোমাকে ওয়্যারিং করতে হবে। তাই আমি একটা কথা বলছি এখানে যে নিজে মানে নিজের কাছে যে যে জিনিসগুলো আছে সেগুলোকে ধন্যবাদ জানাও, ঠিক আছে, তবেই তোমার তোমার অন্য কিছু আকর্ষিত হবে, ঠিক আছে, বড় কিছু আকর্ষিত হবে। কারণ ছোটোর থেকেই বড় হয়, বড় থেকে ছোট হয় না, ঠিক আছে? তাই ছোট ছোট জিনিস ইমপ্রুভমেন্ট করো, সেগুলোকে ভালোবাসো, দেখবে বড় কিছু অ্যাচিভমেন্ট অবশ্যই তোমাদের হবে, ঠিক আছে? তোমার কাছে যদি ধরো পাঁচশো টাকা হাজার টাকা থাকে, তোমার টাকা দরকার লাখ টাকা কোটি টাকা দরকার, তো তুমি সেই টাকা ভালোবাসো, সে সেগুলোকে তুমি ইয়ে করো, মনোযোগ দাও, তাদেরকে যত্ন করো, দেখবে তোমার ভালো সাফল্য অবশ্যই আসবে, ঠিক আছে? তোমার কাছে যে জিনিসগুলো আছে সেগুলোকে তোমাকে যত্ন নিতে হবে, তবেই তোমার বড় জিনিস হবে। দেখো, তোমার হয়তো তুমি যে যেটা নিয়ে পড়াশোনা করেছো, ঠিক আছে, যেসব বই নিয়ে তুমি পড়াশোনা করেছো সেগুলোকে ধন্যবাদ জানাও, এত সুন্দর আমাকে এত এত স্কিল শেখানোর জন্য, ঠিক আছে। আমি এত কিছু শিখেছি, বই থেকে শিখেছি, এখনও পর্যন্ত আমি যা কিছু শিখেছি বেশিরভাগ বই থেকে শিখেছি, আর তো বাস্তব জীবনের থেকেও অনেক কিছু শিখেছি, বই থেকে বেশি শিখেছি। তো বইয়ের সব ঘটনা কি, তো বাস্তব জীবনের ঘটনাই তো বইতে লেখা আছে। একজন মানুষের ঘটে যাওয়া জীবনের কাহিনী একটা বইতে লেখা থাকে। তো ওইটাও তো রিয়েল লাইফের ঘটনা, ওটা গল্প নয়, ঠিক আছে। ওইটাও একটা রিয়েল লাইফের ঘটনা, হয়তো আগে ঘটেছিল, ঠিক আছে। তো ওইটা একটা রিয়েল লাইফের ঘটনা সেখানে আছে। তো বই পড়াটা খুবই ভালো জিনিস। বই পড়লে তুমি অনেক কিছু টেকনিক ওখান থেকে শিখতে পারবে। তাই বই পড়াটা অবশ্যই একটা ভালো জিনিস। তোমরা প্রতিদিন বই পড়ো, সেটা তোমার যে কোনো পছন্দের বই হতে পারে, গল্পের গল্পের বই হতে পারে, মোটিভেশনাল বই হতে পারে, যে কোনো একটা বই তোমাকে পড়তে হবে প্রতিদিন, ঠিক আছে। নিজেকে সেলফ ইমপ্রুভমেন্ট করার জন্য আর কি, মানে জানার জন্য, বাইরের জগতের সম্বন্ধে জানার জন্য, ঠিক আছে। রিয়েল লাইফে কী কী জিনিস ঘটছে সেই সব জিনিস জানার জন্য তোমাকে বই অবশ্যই পড়তে হবে। আমিও বই পড়ি, প্রতিদিন বই পড়ি, ঠিক আছে। তো রিয়েল লাইফে কাজ করার জন্য তোমাদেরকে অবশ্যই বই পড়তে হবে, আর সেলফ ইমপ্রুভমেন্ট করার জন্য, ঠিক আছে। আমি জানি তোমরা অনেকেই পড়তে ভালোবাসো, আবার অনেকে আছো মানে ইন্টারেস্টেড আর কি, গেমিং গেম খেলতে ভালোবাসে, এরকম অনেকেই আছে। তো দেখো, তোমার একটা স্কিল থাকা অত্যন্ত জরুরি, ঠিক আছে। তুমি যদি না একটা স্কিলের উপর তুমি কাজ না করতে পারো, তাহলে ভাই তোমাকে কেউ সাপোর্ট করবে না। তাই নিজের সেলফ ইমপ্রুভমেন্ট করো, নিজের স্কিলকে বৃদ্ধি করো। কারণ এই যুগে দেখো, কারো কিছু যদি না থাকে তার সঙ্গ কেউ দেয় না। টাকা পয়সা তো দরকার, স্কিল থাকলে টাকা পয়সা আসবে। ধরো তুমি একটা স্কিলে খুব এক্সপার্ট, তো স্কিলটা এক্সপার্ট হলে তোমার টাকা পয়সা আসবে। তো স্কিলটাকে এক্সপার্ট হও, তবে তো তোমার টাকা পয়সা আসবে। তোমার স্কিলটাকে ইমপ্রুভমেন্ট করতে হবে, এক্সপার্ট হতে হবে, তবে তোমার টাকা পয়সা আসতে থাকবে। যেমন পাবলিক স্পিকিং একটা স্কিল, এই এই স্কিলটা যদি তুমি মাস্টার করতে পারো, তোমার কাছে টাকা পয়সা আসবে। আবার কমিউনিকেশন স্কিলটা, এইটাও একটা স্কিল, এই যে এটার সাহায্যে তুমি সেল করতে পারবে। ধরো তোমার কমিউনিকেশন স্কিল যদি ভালো হয়, তাহলে তুমি ভালো সেলিং স্কিলটা শিখতে পারবে, এইরকম আর কি। তো নিজের স্কিলটা ইমপ্রুভমেন্ট করতে হবে, এটা প্রতিদিন করতে হবে। যে আজকে করলাম, দুদিন তিন দিন করলাম না, দিয়ে আরও করলাম, এরকম করলে হবে না। প্রতিদিন তোমায় করতে হবে, নিজের স্কিলকে ইমপ্রুভমেন্ট করতে হবে, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।